বাঁক ঘুরতে গিয়েই ঘটল বিপত্তি, খাদে উল্টে পড়ল বাস। ভয়াবহ এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে চারজনের, আহত হয়েছেন বহু মানুষ। ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই দুর্ঘটনাটি কবে, কখন, কোথায়, কিভাবে ঘটেছে, কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ভয়াবহ দুর্ঘটনা ঘটল তামিলনাড়ুতে। খাদে বাস পড়ে অন্তত চারজনের মৃত্যু হলো মঙ্গলবার। আহত হয়েছেন কমপক্ষে 45 জন। দক্ষিণী রাজ্যের সালেমে একটি বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেলে ওই দুর্ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। ঠিক কী হয়েছিল প্রাথমিক সূত্র থেকে জানা যাচ্ছে, মঙ্গলবার রাতে পাহাড়ি এলাকা দিয়ে যাওয়ার সময় বাঁক ঘুরতে গিয়েই বিপত্তি ঘটে। চালক সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। সঙ্গে সঙ্গে বাসটি ছিটকে গিয়ে পড়ে খাদে। দ্রুত উদ্ধারকারী দল সেখানে পৌঁছায়। আহতদের দ্রুত উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। সেখানেই অন্তত চারজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। বাকি আহতদের মধ্যেও অনেকের অবস্থা গুরুতর বলে জানা যাচ্ছে। সালেমের পুলিশ সুপারিনটেন্ডেন্ট অরুণ কাবিলা ও এলাকার বিধায়ক আর রাজেন্দ্রন ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন বলে জানা গিয়েছে। এদিকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এল মুরুগান দুর্ঘটনায় নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। সেই সঙ্গে তাদের পরিবারকে আর্থিক সাহায্য ও আহতদের চিকিৎসার ব্যয়ভার বহনের আর্জি জানিয়েছেন তামিলনাড়ু সরকারের কাছ থেকে। সালেমের পুলিশ সুপারিনটেন্ডেন্ট অরুণ কাবিলা ও এলাকার বিধায়ক আর রাজেন্দ্রন ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন বলে জানা গিয়েছে।